Oyshi অটোমোবাইলের তরফ থেকে আমরা ইমারজেন্সি পরিষেবা দিতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, কিন্তু তবু আমাদের পরিষেবা বন্ধ নেই। এখন আমরা যাচ্ছি বারুইপুরে একটি ইমারজেন্সি পরিষেবা দিতে। একটি TVS scooty Streak গাড়ি খারাপ হয়ে আছে বলে আমাদের কাছে ফোন আসে। আমরা চলতে শুরু করলাম ইমারজেন্সি পরিষেবা দেওয়ার জন্য রেনকোট পরে বৃষ্টির মধ্যে একটা কাস্টমারকে সাহায্য করার জন্য। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই ইমারজেন্সি পরিষেবাটা কমপ্লিট করছি। আমাদের এই ইমারজেন্সি পরিষেবা দেখে আপনাদের যদি ভালো লাগে, আমার এই নাম্বার 7003473686, এই নাম্বারটি সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ। আমরা যে গাড়িটিকে সার্ভিস দিতে এসেছি TVS scooty Streak, এই গাড়িটি স্টার্ট হচ্ছিল না, তাই আমরা এখানে এসে পৌঁছলাম। এই গাড়িটির পরিস্থিতি আমরা এবার দেখব যে গাড়িটি কি হয়েছে। গাড়িতে কোনো লাইন নেই। আমরা যে গাড়িটার জন্য এখানে এসেছিলাম, আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে।